আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বেকারি স্টাইলে প্রফেশনাল ওয়েতে কিভাবে আপনারা এই ধরনের পাউন্ড কেক তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করলে আপনাদের কেকগুলো একদমই দোকানের মতো হবে, উপরে ভেজা ভেজা থাকবে, সেই রেসিপিটি। প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা হালকা একটু বিট করে আমি এর সাথে চিনি মিশিয়ে নেব। হাফ কাপ চিনি এবং ডিম খুব ভালোভাবে বিট করে নেব যেন চিনিটা গলে যায়। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। তেল এবং চিনি খুব ভালোভাবে মিশে গেলে আমরা এখানে তেল দিব হাফ কাপ এবং ভ্যানিলা এসেন্স দিব 1 চা চামচ আর অল্প একটু ফুড কালার দিব কেকের কালারটা সুন্দর আসার জন্য। এগুলো দিয়ে আমরা বেশিক্ষণ বিট করব না, 20 সেকেন্ডের মতো বিট করব এবং ভালো করে চারপাশ থেকে স্পেচুলা দিয়ে টেনে মাঝখানে এনে দিব। এরপর আমরা এখানে শুকনো উপকরণগুলো মিশাবো। শুকনো উপকরণে রয়েছে 2/3 কাপ ময়দা, 1/3 কাপ দিয়ে দুইবার দিলেই 2/3 কাপ হয়। তারপর দিব কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, বেকিং পাউডার 1 চা চামচ, গুঁড়া দুধ 1 চা চামচ। পাউন্ড কেকে স্পঞ্জ বসে যাওয়ার কোনো ব্যাপার থাকে না, তাই এখানে বিটারের কাঁটার সাহায্যে আপনি ঘুরিয়ে এই শুকনো উপকরণগুলি মিশাতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপর দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এগুলো মিক্সড করে নিয়েছি। এবার একটা 6 ইঞ্চি পাউন্ড কেকের মোল্ডে আমি নিচে বেকিং পাউডার দিয়েছি এবং হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং উপর থেকে ঢেলে দিচ্ছি। ঢেলে একটু ট্যাপ করে নিব যেন এয়ার বাবলসগুলো চলে যায়। আর বেকারি স্টাইলে মাঝখানে ক্র্যাকটা আসার জন্য আমি একটা ভেজে স্পেচুলা দিয়ে একটা দাগ টেনে দিচ্ছি, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। এবার আমি এটা 40 মিনিটের মতো চুলায় বেক করে নিয়েছি। 40 মিনিট পর আমার কেকটা দেখতেই পাচ্ছেন। আর মনে রাখবেন, এটা অবশ্যই প্রিহিটেড পাতিল হতে হবে, মানে আগে 5 মিনিট প্রিহিট করে নেবেন পাতিলটা। এরপর এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। সুগার সিরাপটা আপনারা গরম অবস্থায় ব্রাশ করবেন। 3 টেবিল চামচ পানির সাথে 1.5 টেবিল চামচ চিনি মিশিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করেছিলাম। এই তো আমার পাউন্ড কেকটা একদমই রেডি। আপনারা একবার এভাবে বাসায় রেডি করবেন, তৈরি করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। ইনশাল্লাহ খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছেন একদম সফট এবং বেকারি স্টাইলে খুবই সুন্দর কালারটি এসেছে। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।